বিদ্যা না উঠলে এই ছেলেটা ম্যাট্রিক পাস করার পরে, ইন্টার পাস করার পরে যেমনই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো, কলেজে ভর্তি হলো, তখনই ও বুঝে নিল যে আমাকে আন্দোলন করতে হবে। আরে বেটা, তুই তো এখনো ক কিভাবে বানাতে হয় আর খ কিভাবে বানাতে হয় এটাই শিখিসনি। তুই কলেজ বিশ্ববিদ্যালয়ে এসে তুই আন্দোলন করতে হবে, তোকে এটা কি করে বুঝলি? তুই কি করে বুঝলি যে আমি ছাত্র মৈত্রীর দল? তুই কি করে বুঝলি যে আমি অমুক সংগঠনের নেতা? তুই কি করে বুঝলি যে আমি এই নেতৃত্ব দিব? ইমাম বুখারী বলছেন, ইলমু কাবলাল কওল আল আমালে, কথা এবং কর্মের পূর্বে বিদ্যা, কথা এবং কর্মের পূর্বে বিদ্যা, কথা এবং কর্মের পূর্বে বিদ্যা। যে কোনো ছাত্র আন্দোলন হারাম, যে কোনো ছাত্র আন্দোলন হারাম। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না। ইমাম বুখারী বলেছেন যে কথা ও কর্মের পূর্বে বিদ্যা। শুনুন, এটা ফল বিদ্যা না থাকার, অসম্ভব, এটা হতে পারে না। বিদ্যা আগে হবে, তারপর নেতৃত্ব কিভাবে করতে হবে সেটা পরে। বিদ্যাই তাকে বলে দিবে যে কোনটা করা যাবে আর কোনটা করা যাবে না।